নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম করলি আমায় তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পৌর সকাল দোপোর সাজে তোর কিনারে বসে সকাল দোপোর সাজে তোর কিনারে বসে কত কর্তি আমার গুই করলি আময় পামলি আমার গলি প কিনারে কিনারের মাটি দিয়ে বাধা ছিল গবিনী কখন তুই হয়ে যাবি প ধর মাটি দিয়ে বাধা ছিল গবিনী কখন তুই ভাবলি না তুই আমার কথা হস্তো এজক বড় যায় বাবলি না তুই আমার কথা অস্ত্র এসে দুজক বড় যায় আমি তো ভাবিনী তোকে প ভালি আমার গুই করলে আমায় পামি আমার গ আপন ভলে ভেবেছিলাম আশোক যত ঝল তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ভেবেছিলাম আশোক যত ঝল তোর কিনারে থাকবে ভালো আমার ছোট কিন্তু এমন করলি কেন ব আমার সাথে করলি বড় কিন্তু এমন করলি কেন বল সাথে করলি বড় ছ আমি তো ভাবিনি তো ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প নদী রে তুই ভাঙলি আমার ঘর করতাম তুই করলি আমায় পো সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণ গান তোর ভাবলি আমার ঘর তুই করলি আমায় পো ভাবলি আমার ঘর তুই করলি আমায় পো